আসসালামু আলাইকুম। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ৩১ আগস্ট রোজ রবিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। তো সুন্দরবন ৯ এটি আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। তো আজকে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১৪ বিকাল ৫টা ৪৫ মিনিটে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খান ১, সন্ধ্যা ৭টায় ছাড়বে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। আর পটুয়াখালী ডেক ভাড়া ৫০০ টাকা। তো পটুয়াখালীর উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। শুভরাজ ৯ আজকে বরিশাল থেকে আসছে, এম খান ৭ আসছে, পারাবত ১২ আসছে। তো শুভরাজ ৯ আজকে বসছে, আবার আগামীকাল প্রথম ট্রিপে যাবে বরিশালের উদ্দেশ্যে। আর কীর্তনখোলা, কুয়াকাটা, সুন্দরবন ১৫ এই তিনটি লঞ্চ দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে রয়েছে। আর অ্যাডভেঞ্চার ৯ এর ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে, একটা ইঞ্জিনে অনেক আগে থেকেই সমস্যা, তো সেই ইঞ্জিনটি চেঞ্জ করতেছে, মানে ৩২০০ হর্স পাওয়ারের ইয়ানমারের ইঞ্জিন চেঞ্জ করে ১৬০০ হর্স পাওয়ারের আকাশাকা ব্র্যান্ডের একটা ইঞ্জিন লাগানো হচ্ছে। তো ইঞ্জিন লাগানো শেষ হলেই সার্ভিসে ফিরবে লঞ্চটি। আর সুন্দরবন ১০ লঞ্চটি আলুকলস্টার ঘাটে রয়েছে। সুন্দরবন ১০ লঞ্চটি শুধু চরমোনাই আর ঈদের সময় চলাচল করে, এছাড়া চলাচল করতে দেখা যায় না। তো পারাবত ১৮ লঞ্চটি গতকাল যায়নি, তো এই লঞ্চটি এবার আগামীকাল যাবে। আগামীকাল সুরভি ৭-এর সাথে, সরি আগামীকাল শুভরাজ ৯-এর সাথে পারাবত ১৮ থাকবে ও সুন্দরবন ১৬ থাকবে। আজ বরিশাল উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। প্রথম ট্রিপে রয়েছে সুরভি ৭, দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত ১২, ৩ নম্বর ট্রিপে রয়েছে এম খান ৭। এই তিনটি লঞ্চ বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমার মনে হয় যাত্রী যেই অবস্থা খুব শীঘ্রই রোটেশন হবে, দেখা যাক। বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ ১০, মানামি ও সুন্দরবন ১৬ এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত ৯টায়। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন ১২, রাত ৮টার পর ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া, সর্বশেষ ঝালকাঠি। আর ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান ৭, সন্ধ্যা ৬টায় ছাড়বে। প্রতিদিন ঝালকাঠির উদ্দেশ্যে লঞ্চ পাবেন।
আর প্রতিদিন নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি করে লঞ্চ পাবেন। ফারহান 6 সবেমাত্র পেলে যায় ঢুকতেছে। আজকেও সম্ভবত আবহাওয়া খারাপ। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5। লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি 4, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। আর আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক 5। মুলাদি ভায়াঘাটগুলো হচ্ছে নওয়ারহাট, সুইচ গেট, শৌলা, মুলাদি। আর ভাসানচর যাবে রাজহংস 8, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7, বিকেল 5টায়। ভাসানচরের ভায়াঘাট থাকবে গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানার ঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বামনের চর, শৌলা, হিজলা, ভাসানচর। তো গতকাল বরগুনা লঞ্চ দেখাইতে পারিনি, কারণ বরগুনার লঞ্চ গতকাল আসছে হলো 10টা 47 মিনিটে। তো তার আগে আমি ভিডিও করছি, সেই কারণে বরগুনা লঞ্চ দেখতে পাননি। তো আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1, সন্ধ্যা, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। তো আগামীকাল আবার ঢাকা থেকে পাবেন পূবালী 1 লঞ্চটি সন্ধ্যা 6টায় ছাড়বে। তো ফারহান 6 প্লেজ আসলো, ব্যানার লাগানো আছে বেতুয়া চরফ্যাশন। তো আবহাওয়া দীর্ঘদিন ধরে এই খারাপ, তো বেশি লঞ্চগুলো হাকিমুদ্দিন পর্যন্তই যাচ্ছে। সপ্তাহে একদিন বা দুই দিন বেতুয়া পর্যন্ত যায়। আর মনপুর হাতিয়ার উদ্দেশ্যে প্লেস করা ফারহান 3। তো ফারহান ছেড়ে সম্ভবত আরেকটি লঞ্চ প্লেস আসতে পারে, এখানে জায়গা রাখলো। যাই হোক, ফারহান 3 ছাড়বে সন্ধ্যা 6টার পর, মানে 6:30টার দিকে ছাড়ে। এই লঞ্চ কালীগঞ্জ ইলিশা ঘাট ধরবে, মুন্সিগঞ্জ ঘাট ধরবে। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরনপুর, কালাইয়া যাবে। ধুলিয়া 1 লঞ্চ ছাড়বে সন্ধ্যা 6টায়, কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 5। আর চরমন্তাজ যাবে পূবালী 9, 6টা 40 মিনিটে ছাড়বে। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11, 7টা 10 মিনিটে ছাড়বে লালমোহনের লঞ্চ।
বোরহানুদ্দিন যাবে জামাল 9, 7টা 15 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট যাবে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে এমবি ভোলা লঞ্চটি। আর দুলিয়া দেবীচর গজারা পাঙ্গাসা গোসাইরহাট যাবে অথই 1, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। ব্যানারে বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ইয়াদের ব্যানারে ইয়াদ 7 যাবে, সন্ধ্যা 6টায় ছাড়বে, চাঁদপুর ঘাট ধরে যাবে লঞ্চটি। আর প্রতিদিন সকাল 8টায় নড়িয়া 5 অথবা সুরেশ্বর 1 সুরেশ্বর উদ্দেশ্যে যায়। আর দুপুর 1টায় মিরাজ 1 যায় সুরেশ্বরের উদ্দেশ্যে।
মাল উঠাই দিলে তো একজনের স্টাফের নাম্বার দিয়ে দিলে।
আর প্রতিদিন শৌলা মুলাদি অথবা শৌলা মির্জাহাটের উদ্দেশ্যে একটি করে লঞ্চ পাবেন। রোটেশন পদ্ধতিতে চলাচল করে লঞ্চগুলো। জান্নাত 2, আওলাদ 2, লামিয়া 2 ও 7C, এই চারটি লঞ্চের মধ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন। শৌলা মুলাদি অথবা শৌলা মির্জাহাট যাবে। আল ওয়ালিদ 4 রয়েছে ইলিশার উদ্দেশ্যে, দুপুর 2টায় ছাড়বে। এই লঞ্চটা আবার রাত 10টা 20 মিনিট ইলিশা থেকে ছেড়ে আসবে। আর ফারহান 9 রয়েছে ইলিশার উদ্দেশ্যে, প্রতিদিন ফারহান 9 পাবেন আপনারা সকাল 11টায়, 11টা 45 মিনিট ইলিশার উদ্দেশ্যে। আর ইলিশা থেকে ছাড়ে রাত 9টা 50 মিনিটে। আর চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে প্রতিদিন সকাল 10টা 25 মিনিটে স্বর্ণদ্বীপ 8 অথবা প্রিন্স আওলাদ 6 পাবেন। আজকে প্রিন্স আওলাদ 6-এর ট্রিপ, দেখা যাক কোন লঞ্চটি আছে। হ্যাঁ, প্রিন্স আওলাদ 6 লঞ্চটি আছে। আর চাঁদপুর উদ্দেশ্যে 11টায় রয়েছে ইমাম হাসান 7, এই লঞ্চটি আবার চাঁদপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টায়। আর 11টা 45 মিনিটে রয়েছে ইমাম হাসান 2, চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান 2 আবার রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে চাঁদপুর থেকে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।